অনেক ইন্টারেস্টিং করে লাগে সালাম দাও।
আসসালামু আলাইকুম। তাওহীদ টিভির সমস্ত দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে প্রথম আমি লাইভে আসলাম, তো এই পর্যন্ত আমার লাইভে কেউ যুক্ত হননি। অনেক বিষয় নিয়ে আজ পর্যন্ত ভিডিও করলাম, এখন বর্তমান নাটক নিয়ে কাজ করতেছি। আগে ইসলামিক বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করতাম। তো আমার দুইটা চ্যানেল দুইটা চ্যানেল আছে, একটার নাম হলো রংপুর ব্লগার আর একটা হলো Tawhid Tv। দুইটার মধ্যে বর্তমান কাজ করা হয়। রংপুর ব্লগারের মধ্যে অনেক কম কাজ করা হয়, কিন্তু এই তাওহীদ টিভির মধ্যে আমি সবথেকে বেশি কাজ করে থাকি। বর্তমান প্রতিদিন একটা ভিডিও হলেও আপলোড দেওয়া হয় কিন্তু। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব এ পর্যন্ত করেননি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সামনে আমি আরো ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে নাটক নিয়ে আসতেছি, কোরবানি নিয়ে ইনশাল্লাহ নাটক আনবো সামনে একটা। তো কোরবানি নিয়ে তো অবশ্যই একটা নাটক দেওয়া লাগে আপনাদের জন্য হলেও। তারপর আরো বিভিন্ন বিষয়ের উপরে কালকে আমার প্রায় তিন থেকে চারটা নাটকের শুটিং আছে, আরো বেশিও হতে পারে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। শুধু দোয়া করতেছি এখন যেন বৃষ্টিটা না আসে, বৃষ্টি না আসলেই আমার নাটকের শুটিং গুলানো হবে। যদি বৃষ্টি আসে তাহলে তো আর হবে না।
সবাই দোয়া করেন কালকে যেন আকাশটা ভালো থাকে, তাহলে তাওহীদের নাটকের শুটিংগুলো ভালো হবে। কারণ সপ্তাহে একটা দিনে সে ছুটি পায়, এই একটা দিনে কে কাজে লাগিয়ে সারাটা সপ্তাহ সে সাজিয়ে গুছিয়ে কিছু উপস্থাপন করার চেষ্টা করে আপনাদের কাছে। তো কালকে যদি আল্লাহ না করুক বৃষ্টি চলে আসে তাহলে সমস্ত প্ল্যান পণ্ড হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে, তাওহীদের নাটক করা হবে না। আর গোটা সপ্তাহে সে নতুন কোনো নাটক আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে পারবে না। তো আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন তাওহীদের জন্য কালকে যেন বৃষ্টিটা না হয়, অন্তত একটা দুপুর দুপুর আগ পর্যন্ত বৃষ্টি না হয়। এই বৃষ্টি যদি না হয় তাহলে ওর নাটকগুলো করা হবে যতটুকু সম্ভব করতে পারার চেষ্টা করে। আর বেশি বেশি করে ইসলামী নাটকগুলো দেখবেন, কারণ প্রতিটা ইসলামী নাটকই একটি করে মেসেজ দেওয়া হয়ে থাকে, যে মেসেজটি আপনাদের জন্য অনেক অনেক উপকারী। যদিও বা আপনারা বিষয়গুলো জানেন, তারপরেও সেটা হয়তো বা বই পুস্তক বা কোনো ইতিহাস বই, কোনো অন্য কোনো বিষয় থেকে জানতে পেরেছেন, সেটা হচ্ছে দৃশ্যমান হয়তো দেখতে পারেন নাই, স্থির চলমানচিত্রে বা ভিডিওগ্রাফিতে। তো এখন তাওহিদ চেষ্টা করতেছে তার এই তাওহিদ টিভির মাধ্যমে ইসলামের সেই তাওহিদের, ইসলামের অনেক সুমহান বাণী, অনেক অনেক রোমাঞ্চকর ঘটনা, অনেক শিক্ষণীয় বস্তু তুলে নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমি ব্যক্তিগতভাবে তাকে এটাকে সাপোর্ট করি, খুব ভালোবাসি। সে যেন সুন্দর সুন্দর নাটক আপনাদের সামনে তুলে নিয়ে আসতে পারে, শর্ট ফিল্ম, ঐতিহাসিক কিছু। তার এই সৃষ্টির মাঝে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটোখাটো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা ধরিয়ে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকবেন। আপনাদের সেই সুন্দর এবং রূঢ় কথা বা নিন্দুক কথা সবই আমাদের জন্য মঙ্গল। তো ভালোটাও যেভাবে বলবেন, খারাপটাও সেভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবেন। এক কথায় সমালোচনা অবশ্যই দরকার রয়েছে, সমালোচনা ছাড়া উপরে যাওয়া যায় না। তো আমরা সমালোচনা কামা কামনা করি, সঙ্গে সঙ্গে যদি কিছু ভালো কিছু করতে পারি সেজন্য প্রশংসাও কামনা করি, কারণ প্রশংসাগুলোকে আমাদেরকে যেমন সামনে এগিয়ে নিয়ে যায়, সমালোচনাও ঠিক সেভাবেই সামনে এগিয়ে নিয়ে যায়। তো আমরা আজকে বেশ কিছু আর বলবো না, তাওহিদ এখন তার লাইভ শেষ করে দিবেন। আমি তাওহিদের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তাওহিদ, তুমি শেষ করে
আমি বিশেষ করে তাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা আমার চ্যানেলের মধ্যে বর্তমান কাজ করতেছে। আমার চ্যানেলের মধ্যে যারা কাজ করতেছে তারা নিঃস্বার্থভাবে কাজ করতেছে, তাদের কোনো পারিশ্রমিক নাই, কোনো কিছু নাই, কিন্তু তারা আগ্রহের সহিত কাজ করতেছে। তাদের জন্য কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু কাজ আপনাদের সামনে নিয়ে আসতে পারছি, অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি। আজ পর্যন্ত যারা যারা আমার চ্যানেলের মধ্যে কাজ করেছে তারা সবাই বেশিরভাগে মনোযোগ দিয়ে কাজ করার জন্য চেষ্টা করেছে। তো আজকের লাইভটা আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এডিট করা।
অনেক।